আসসালামু আলাইকুম, নবম শ্রেণীর শিক্ষার্থীদের আজকের এই ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা শিখব কিভাবে আবৃত দশমিক ভগ্নাংশের গুণ এবং ভাগ করতে হয়। তো চলো শুরু করা যাক। তো আমরা প্রথমেই দেখে নেই যে এই আবৃত দশমিক ভগ্নাংশের গুণ এবং ভাগ করার স্টেপগুলো কি কি। দেখো, এক নম্বর স্টেপ হচ্ছে আবৃত দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করব। দাও দেখো একটা এক্সাম্পল দেখো, যে এখানে বলছে ফোর পয়েন্ট থ্রি থ্রি এর উপর পৌনঃপুনিককে ফাইভ পয়েন্ট সেভেন সেভেনের উপর পৌনঃপুনিক দ্বারা গুণ ও ভাগ করো। এখন আমাদের এখানে দুইটা সংখ্যা দেওয়া আছে, এটা একটা সংখ্যা, এটা একটা সংখ্যা। তো এক নাম্বার কাজে আমরা এই দুইটা সংখ্যাকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করব, এই সাধারণ ভগ্নাংশে রূপান্তর করব। দেখো এই দুইটাই কিন্তু আবৃত দশমিক ভগ্নাংশ, এই দুটাই। এখন এক নাম্বার স্টেপে আমরা কি করব, তাদেরকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করব। এটা কিন্তু আমরা শিখছি। এখন সাধারণ ভগ্নাংশে রূপান্তর করার পর কি করব, দেখো দুই নম্বর স্টেপ হচ্ছে প্রাপ্ত সাধারণ ভগ্নাংশের গুণ বা ভাগ করব। আমাদের প্রশ্নে গুণ করতে বলছে, আবার ওই আবার ভাগও করতে বলছে। তো আমরা যখন গুণের কাজ করব তখন ওই যে যে সাধারণ ভগ্নাংশ পাইলাম ওই সাধারণ ভগ্নাংশের গুণ করব, আবার যখন ভাগ করব তখন ওই সাধারণ ভগ্নাংশের ভাগ করব। তাহলে এটা গেল। তাহলে আমরা যদি গুণ করি বা ভাগ করি একটা ভাগফল বা গুণফল পাবো। ওই যে যে ভাগফল বা গুণফল পাচ্ছি ওই ভাগফল বা গুণফলকে তিন নম্বর স্টেপে দশমিক ভগ্নাংশে রূপান্তর করব। কিভাবে করব? ক্যালকুলেটর দিয়ে করব। তো চলো আমরা একটা এক্সাম্পল দেখি। তোমরা জাস্ট এই স্টেপগুলো একটু মাথায় রাখো, একটা এক্সাম্পল করলেই সব সমাধান হয়ে যাবে। দেখো এই অঙ্কটাকে এখন সমাধান করবো। দেখো এখন আমরা এটাকে এই যে এই আবৃত দশমিক ভগ্নাংশগুলোকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করি। দেখো আমরা কিভাবে করি। প্রথমে ফোর পয়েন্ট থ্রি, এরপর পৌনঃপুনিক একে সাধারণ ভগ্নাংশে পরিবর্তন করব। কিভাবে করব? একটা টান দিলাম, পুরো সংখ্যাটা লিখে দিই। আর সংখ্যা লেখার সময় এই পুরো সংখ্যাটা লিখছি, কিন্তু যখন এখানে লিখবো তখন এই সংখ্যার এই দশমিক উঠে যাবে, পৌনঃপুনিক উঠে যাবে। বুঝছো কিভাবে এখানে পুরো সংখ্যাটা লিখতে হবে? এই দশমিককে উঠাই দিতে হবে, পৌনঃপুনিক বিন্দুকে উঠাই দিতে হবে। ক্লিয়ার? মাইনাস পৌনঃপুনিক বিন্দুওয়ালা অঙ্ক, এখানে পৌনঃপুনিক বিন্দুওয়ালা অঙ্ক শুধুমাত্র তিন আছে, তিন বাদে বাকি সব লিখতে হবে, ঠিক আছে? আর নিচে হচ্ছে দশমিকের ডান পাশে, দশমিকের ডান পাশে যে কয়টা পৌনঃপুনিক আলা অঙ্ক রয়েছে সেই কয়টা নয়, আর যেই কয়টা পৌনঃপুনিক ছাড়া অঙ্ক রয়েছে সেই কয়টা শূন্য। এখানে দশমিকের ডানে পৌনঃপুনিক ছাড়া কোনো অঙ্ক নাই, তাই শুধুমাত্র একটা নয়। এটাকে যদি আমরা সমান লিখি, দেখো তেতাল্লিশ মাইনাস চার উনচল্লিশ, আর নিচে তো নয় থাকবে। এটা হচ্ছে ফোর পয়েন্ট থ্রিকে করা হলো। এখন ফাইভ পয়েন্ট সেভেনকে করবো, ফাইভ পয়েন্ট সেভেনের উপর পৌনঃপুনিক ঠিক একইভাবে ফাইভ পয়েন্ট সেভেন লিখবা, সেভেনের উপর পৌনঃপুনিক। দেখো এই সংখ্যাটাকে এখানে লিখলাম, বাট এই সংখ্যাকে এখানে লেখা সত্য হচ্ছে এই দশমিক উঠাই দিতে হবে, এই পৌনঃপুনিক উঠাই দিব, উঠাই দিতে হবে। মানে এখানে ফাইভ পয়েন্ট সেভেনের উপর পৌনঃপুনিক আছে, কিন্তু তোমাকে এখানে লিখতে হবে সাতান্ন, বুঝছো? এরপর তোমাকে দিতে হবে একটা বিয়োগ, এরপর লিখতে হবে এই পৌনঃপুনিক বিন্দুওয়ালা অঙ্ক বাদে বাকি যা আছে সব। এখানে পৌনঃপুনিক বিন্দুওয়ালা অঙ্ক বাদে শুধু আছে পাঁচ, তো থাকলো পাঁচ, আর নিচে লিখতে হবে একটা নয়। ঠিক কেন একটা নয়? কারণ এখানে পৌনঃপুনিক বিন্দুওয়ালা একটা অঙ্ক রয়েছে দশমিকের ডান পাশে, এজন্য একটা নয়। এটাকে যদি করি সমান দিলে দেখো সাতান্ন মাইনাস পাঁচে কত হয়? বান্ন ভাগ নয়, এটাই তো। এখন আমাদের কি করতে বলছে, ফোর পয়েন্ট থ্রি থ্রি এর উপর পৌনঃপুনিককে ফাইভ পয়েন্ট সেভেন সেভেনের উপর পৌনঃপুনিক দ্বারা গুণ করো। তো দেখো গুণ করি, ফোর পয়েন্ট থ্রি থ্রি এর উপর পৌনঃপুনিক গুণ ফাইভ পয়েন্ট সেভেন সেভেনের উপর পৌনঃপুনিক সমান, দেখো এই ফোর পয়েন্ট থ্রি এর উপর পৌনঃপুনিক এইটা মানেই তো এইটা, তো তুমি এইটার পরিবর্তে এটা লিখে দাও উনচল্লিশ নয় গুণ। এরপর দেখো এই ফাইভ পয়েন্ট সেভেন, এই ফাইভ পয়েন্ট সেভেন মানেই তো এইটা, তো তুমি এই ফাইভ পয়েন্ট সেভেনের পরিবর্তে এটা লিখে দাও, এই যে এইটা লিখে দাও, তো লিখে দিলা সমান দেখো উনচল্লিশ গুণ বান্ন নয় গুণ নয়। এখন বাকি যে কাজ আছে সব কাজই করবে ক্যালকুলেটর, ঠিক আছে? দেখো ক্যালকুলেটরে গুণ করো, উনচল্লিশ গুণ বান্ন ভাগ নয় গুণ নয় সমান ছয়শো ছিয়াত্তর ভাগ সাতাশ। দেখো এটা সমান এটা পাইলা। এখন দেখো আমাদের দুই নম্বর স্টেপে ছিল প্রাপ্ত সাধারণ ভগ্নাংশের গুণ বা ভাগ করব। দেখো আমরা যেহেতু এখন গুণ করতেছি সেই হিসাবে এখন প্রাপ্ত সাধারণ ভগ্নাংশের গুণ করব, কারণ আমরা এখন এই গুণটা করতেছি, এরপর যখন ভাগ করব তখন এই ভাগটা করব। দেখো প্রাপ্ত সাধারণ ভগ্নাংশের গুণ করলাম, এই যে এই গুণ করার পর এইটা হচ্ছে আমাদের প্রাপ্ত গুণফল, ঠিক আছে? এরপর দেখো তিন নম্বর স্টেপ ভাগফল বা গুণফলকে, এখন যেহেতু গুণ করতেছি সেহেতু গুণফলকে গুণফলকে দশমিক ভগ্নাংশে রূপান্তর করব। এখন এই যে আমরা গুণফল পেয়েছি এটাকে দশমিক ভগ্নাংশে রূপান্তর করব। কিভাবে আমরা দশমিক ভগ্নাংশে রূপান্তর করব? দেখো এইটুক পর্যন্ত যখন ক্যালকুলেটরে করবা তোমার এই এই যে যে সংখ্যাটা, এই সংখ্যাটা তোমার ক্যালকুলেটর স্ক্রিনে আছে, যাদের কাছে এই ক্যালকুলেটরটা আছে দেখো এখানে ধরো ওই সংখ্যাটা আছে। এরপর দেখো এই যে একটা বাটন আছে, এই বাটনটা হচ্ছে এস, এরকম একটা বাটন, ঠিক আছে? এই বাটনটার অবস্থান কোথায় দেখো, এই যে এই যে এসি এর এর ডান পাশে ডেল, এই ডেলের জাস্ট উপরে এই যে এই বাটনটা এস ডাবল অ্যারো ডি, এই যে এই বাটন, এই যে এখানে এই বাটনে ক্লিক করবা। এই বাটনে যদি ক্লিক করো দেখো পঁচিশ পয়েন্ট শূন্য থ্রি সেভেন শূন্য থ্রি সেভেন শূন্য ফোর। দেখো এই ক্যালকুলেটরের একটা ধারণ ক্ষমতা আছে যে এই ক্যালকুলেটর এর থেকে বেশি ডিজিট দেখাইতে পারে না। দেখো এই ক্যালকুলেটরের ধারণ ক্ষমতার কথা বলতেছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। এই ক্যালকুলেটর এগারো ডিজিটের বেশি দেখাইতে পারবে না, ঠিক আছে? এই ক্যালকুলেটর এগারো ডিজিটের বেশি দেখাইতে পারবে না। এখন দেখো যদি তোমার এমন একটা ভাগফল হয় যেই দুটো সংখ্যাকে ভাগ করছো সেই ভাগফলটা বিশ ডিজিটের, এই ক্যালকুলেটর তো সেটাকে দেখাইতে পারবে না, কারণ একটা ধারণ ক্ষমতা আছে। এই জন্য যখন এই ডিজিট সংখ্যা এগারোর, ধরো এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এরকম এগারোটা হয়ে যাবে, তখন করবা কি লাস্টেরটাকে বাদ দিয়ে দিবা। এগারোটা হইলে লাস্টেরটাকে বাদ দিবা। এরকম হবে না যে তুমি ছয়টা ভাগফলে ছয়টা সংখ্যা আসছে, সরি ছয়টা অঙ্ক আসছে, তুমি সেই ছয়টা লাস্টটাকে বাদ দিচ্ছ, এরকম হবে না। যদি এগারোটা হয়, মানে এর যে ধারণ ক্ষমতা, তুমি যে ক্যালকুলেটর ইউজ করো সেই ক্যালকুলেটরের যে ধারণ ক্ষমতা, এরকম যদি হয় ভাগফল একবারে ধারণ ক্ষমতা সবগুলো ভরে গেছে, সেক্ষেত্রে তুমি লাস্টেরটাকে বাদ দিয়ে দিবা, ঠিক আছে? এই জন্য আমি লাস্টেরটাকে বাদ দিলাম। লাস্টেরটাকে বাদ দেওয়ার পর দেখো তো কোনো রিপিটেশন আছে কিনা, শূন্য থ্রি সেভেন শূন্য থ্রি সেভেন শূন্য, ঠিক আছে? অর্থাৎ এই শূন্য থ্রি সেভেনের রিপিটেশন আছে। তুমি এরকম লাস্টেরটাকে বাদ দেওয়ার পর দেখবা কোনো রিপিটেশন আছে কিনা। যদি রিপিটেশন থাকে, এখানে এই শূন্য থ্রি সেভেন দুইবার আসছে, এরপরেও শূন্য থ্রি সেভেন আসছে, বাট ক্যালকুলেটর সেটাকে দেখাইতে পারতেছে না। এই জন্য তুমি এটার উত্তর লিখতে পারো পঁচিশ পয়েন্ট শূন্য থ্রি সেভেন, তার উপর এই থ্রি এর উপর পৌনঃপুনিক, সেভেনের উপর পৌনঃপুনিক, এটা দ্বারা বোঝা যাচ্ছে শূন্য থ্রি সেভেন এটা বারবার আছে। এইটা হচ্ছে আমাদের কি গেল, এটা হচ্ছে আমাদের গুণফল গেল, গুণের কাজ গেল। এখন ভাগের কাজ কিভাবে করবো দেখো, দেখো ভাগের কাজ করার জন্য তোমাদের এইটুক সেম, এই যে যে আবৃত দশমিক ভগ্নাংশ এদেরকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করতে হবে, এটা সব ক্ষেত্রেই সেম। এইটুক করার পর দেখো আমরা কি করি ভাগের ক্ষেত্রে four point seven four point three three এর উপর পৌনঃপুনিক ভাগ ফাইভ পয়েন্ট সেভেন সেভেনের উপর পৌনঃপুনিক। দেখো ফোর পয়েন্ট থ্রিকে ফাইভ পয়েন্ট সেভেন দ্বারা এক্ষেত্রে ভাগ করতে বলছে, তো আমি এটাকে এত দ্বারা ভাগ করলাম, যদি ভাগ করি দেখো ফোর পয়েন্ট থ্রি এর পর পৌনঃপুনিক এটা সমান এত, তো আমি লিখি, আর ফাইভ পয়েন্ট সেভেন সমান এত, তো আমি লিখি ভাগ। এই এক লাইন মুখ, এরপরে যে লাইনটা করবো এই লাইনটা করলেই তোমার হয়ে যাবে। দেখো উনচল্লিশ ভাগ নয়, লক্ষ্য করো গুণ, আমি ভাগের পরিবর্তে গুণ, এই ভাগকে গুণ দ্বারা পরিবর্তন করছি, যদি গুণ দ্বারা পরিবর্তন করি উপরে হবে নয়, নিচে হবে বান্ন, ঠিক আছে? যদি এমন হয় তাহলে দেখো উনচল্লিশ গুণ নয় ভাগ নয় গুণ বান্ন সমান থ্রি ভাগ ফোর, এই থ্রি ভাগ ফোর এই পর্যন্ত আসছি। এই পর্যন্ত আসার পর সেই আগে গুণের মতো ওই যে ওই ওই বাটনে ক্লিক করবা, যে বাটনে ক্লিক করতে বলছিলাম ওই বাটনে ক্লিক করলে দেখো শূন্য পয়েন্ট সেভেন ফাইভ আসছে, এখানেই শেষ। অর্থাৎ এটাই নির্ণয় ভাগফল, ঠিক আছে? অর্থাৎ গুণের ক্ষেত্রে আমরা যা করেছিলাম ভাগের ক্ষেত্রেও ঠিক একই রকম, জাস্ট এখানে এই ভাগ, এই ভাগ জিনিসটাকে এই গুণে পরিবর্তন করার জন্য তোমাকে এই নিচেরটাকে উপরে নিতে হবে, উপরেরটাকে নিচে আনতে হবে। এই এক লাইন গুণ আর ভাগের মধ্যে পার্থক্য, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছো। এখন আমরা আরও কিছু অঙ্ককে প্র্যাকটিস করব, তো দেখতে থাকো। তো সেক্ষেত্রে দেখো আমরা এখন আরেকটি অঙ্ককে প্র্যাকটিস করবো। দেখো শূন্য পয়েন্ট টু এইট, এইটের উপর পৌনঃপুনিককে ফোর বিয়াল্লিশ পয়েন্ট ওয়ান এইট, অনের উপর পৌনঃপুনিক, এইটের উপর পৌনঃপুনিক দ্বারা গুণ ভাগ করো, মানে দুইটা অঙ্ক, ঠিক আছে? তো দেখো এক নাম্বার কাজ কি, আমরা এই দুটাকেই সাধারণ ভগ্নাংশে রূপান্তর করবো। দেখো শূন্য পয়েন্ট টু এইট, এটাকে যদি সাধারণ ভগ্নাংশে রূপান্তর করি, টু এর উপর এইটের উপর পৌনঃপুনিক সমান কত? দেখো আঠাশ মাইনাস টু ভাগ নয় শূন্য, এটাই তো। এটা কিভাবে হলো এটাকে আমি এখন আর ডিটেলসে বলতেছি না, কারণ এটা বলতে গেলে আসলে সময় বেশি লাগবে না। আর আশা করি তোমরা এগুলো পারো, আর না পারলে তোমরা আগের ভিডিওটা একটু কষ্ট করে দেখে আসো। আচ্ছা তারপরে আমি বলে দিই। দেখো প্রথমে পুরোটাকে লিখবা, দেখো পুরোটাকে লিখলা, দশমিক এবং পৌনঃপুনিক উঠাই দিবা। এরপর এই পৌনঃপুনিক বিন্দুওয়ালা যে অঙ্ক আছে ওই অঙ্কওয়ালা ওই অঙ্ক বাদে বাকি সব কিছু লিখবা। এখানে দেখো, আর তখনও দশমিক উঠাই দেবা। দেখো এখানে এইটুক বাদে শুধুমাত্র টু আছে, শূন্য টু আছে, দশমিক যদি উঠাই দাও তো এই জন্য টু লিখছি। আর দশমিকের ডান পাশে পৌনঃপুনিক আলা অঙ্ক আছে একটা, তাই একটা নয়, আর দশমিকের ডানে পৌনঃপুনিক ছাড়া অঙ্ক আছে একটা, তাই একটা শূন্য, ঠিক আছে? তো দেখো আঠাশ মাইনাস দুই ভাগ নয় জিরো, এটাকে করলে হয় হচ্ছে চোদ্দো ভাগ পাঁচচল্লিশ। আর যদি এটাকে আর যদি এইটাকে কনভার্ট করা হয় সাধারণ ভগ্নাংশে, বিয়াল্লিশ পয়েন্ট ওয়ান এইট অনের উপর পৌনঃপুনিক এইটার উপর পৌনঃপুনিক সমান কত হয় দেখো, পুরোটা লিখি বিয়াল্লিশ আঠারো, দশমিক উঠাই দিছি, পৌনঃপুনিক উঠাই দিছি, মাইনাস এই পৌনঃপুনিক বিন্দুওয়ালা অঙ্ক বাদে বাকি সব শুধুমাত্র বিয়াল্লিশ আছে। এরপর দেখো দশমিকের ডান পাশে পৌনঃপুনিক বিন্দুওয়ালা দুইটা অঙ্ক আছে, তাই দুইটা নয়। এটা সমান কত হয় দেখো, বিয়াল্লিশশো আঠারো মাইনাস বিয়াল্লিশ ভাগ নয় নয় সমান হচ্ছে চারশো চৌষট্টি ভাগ এগারো। তো এখন কি বলছে, এতকে এত দ্বারা গুণ করো, তো গুণ করি দেখো শূন্য পয়েন্ট টু এইটের উপর পৌনঃপুনিক গুণ বিয়াল্লিশ পয়েন্ট ওয়ান এইট অনের উপর পৌনঃপুনিক এইটের উপর পৌনঃপুনিক সমান, দেখো শূন্য পয়েন্ট টু এইটের টু এইট এই এইটার উপর পৌনঃপুনিক সমান এইটা, তো আমি এইটার পরিবর্তে এটা লিখে দিই চোদ্দো ভাগ পাঁচচল্লিশ গুণ এইটার পরিবর্তে এই যে এইটুকের পরিবর্তে এইটুক লিখে দেই এখন বাকি কাজ করবে কে? ক্যালকুলেটর করবে, আমার তো কোনো প্যারা নাই। চোদ্দো গুণ চারশো চৌষট্টি ভাগ পাঁচচল্লিশ গুণ এগারো সমান হচ্ছে এইটা আসে, দেখো চৌষট্টি ছিয়ানব্বই ভাগ চারশো পঁচানব্বই। এটা আসার পর সেই আগে এই যে button S double arrow D, এই বাটন ক্লিক করলে এরকম একটা জিনিস আসছে, দেখো তেরো point one two three two three two three two এরকম কিছু একটা আসতেছে, ঠিক আছে? তোমাদের বলছিলাম না লাস্টেরটাকে বাদ দিতে, দাঁড়াও, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, হ্যাঁ লাস্টেরটাকে বাদ দিতে। দেখো এখন লাস্টেরটাকে বাদ দেওয়ারও প্রয়োজন নাই, two three two three two three বারবার আসতেছে, ঠিক আছে? রিপিটেশন আসতেছে না, লাস্টেরটাকে ধরো বাদ দিয়ে দিলাম, টু থ্রি টু থ্রি, এই টু থ্রি বারবার আসতেছে, অর্থাৎ এখানে তেরো point one two three, two এর উপর পৌনঃপুনিক, থ্রি এর উপর পৌনঃপুনিক, ঠিক আছে? টু এর উপর পৌনঃপুনিক, থ্রি এর উপর পৌনঃপুনিক, বুঝতে পারছো? এটাই হচ্ছে নির্ণয় গুণফল। এরপর দেখো, এরপর আমরা কি করবো? এরপর আমরা ভাগ করব। ভাগ কিভাবে করব? ঠিক একইভাবে এখানে ভাগ দিয়ে দিই, দেখো এতকে এত দ্বারা ভাগ করো, তো আগে এত লিখলাম, এরপর ভাগ লিখলাম, এরপর এত লিখলাম, ঠিক আছে? সমান, দেখো এটার পরিবর্তে এটা লিখি চোদ্দো পাঁচচল্লিশ ভাগ, আগের মতোই এটার পরিবর্তে এটাকে লিখি চারশো চৌষট্টি ভাগ এগারো। কি করবো এখন? চোদ্দো পাঁচচল্লিশ কিরে, হ্যাঁ যাই হোক, আচ্ছা চোদ্দো পাঁচচল্লিশ গুণ এই এগারো উপরে চারশো চৌষট্টি নিচে, এগারো উপরে চারশো চৌষট্টির নিচে, ঠিক আছে? এগারো উপরে চারশো চৌষট্টি নিচে, এটা যদি করো তাহলে তুমি এই ভাগকে গুণে রূপান্তর করতে পারো। এটা করার পর কি করবা দেখো, ক্যালকুলেটর করবে, চোদ্দো গুণ এগারো ভাগ পাঁচচল্লিশ গুণ চার ছয় চার সমান সাতাত্তর ভাগ one zero four four zero. এটা আসছে। এটা আসার পর ওই সেই ক্যালকুলেটর ওই বাটনে ক্লিক করবা, ক্লিক করলে দেখবা উমা এ কি আসে। শিক্ষার্থীরা এখানে ক্যালকুলেটরে আসতেছে হচ্ছে seven point three seven five four seven eight nine two seven গুণ টেন টু the পাওয়ার, দাঁড়াও এই গুণটা আমি নিচে লিখি, এটার সাথে গুণ ten to the power minus three. এখানে কি কোনো রিপিটেশন আছে? Three seven five four seven eight nine এখানে কোনো রিপিটেশন নাই। অ্যাকচুয়ালি তোমাদের বইতে এটাকে গুণ করতে বলছে, বাট ভাগ করতে বলে নাই। আমি জাস্ট বইতে নেই, তারপর আমি করতে দিছি, কিন্তু মিলতেছে না। এটার মানে কি, এখানে ten to the power minus থ্রির মানে কি, দেখো ten to the power minus থ্রির মানে প্রথমে শূন্য পয়েন্ট শূন্য শূন্য seven three seven five four seven eight nine two seven blah blah blah. দেখো এখানে তো কোনো রিপিটেশন নাই, মানে এটাই উত্তর, ঠিক আছে? সেভেন থ্রি সেভেন, হ্যাঁ এখানে কোনো রিপিটেশন নাই, মানে এটাই উত্তর। আর এখানে ten to the power minus three ক্যালকুলেটারে আসার কারণ হচ্ছে এখানে দেখো দশমিকের পর এই যে এক দুই তিন, যাতে এই দশমিকের পর এই মানে দশমিকের পর এই শূন্য তিন ঘর না থাকে, মানে এই দশমিকটা এইখানে দেওয়ার জন্য, এই সাতের পরে দেওয়ার জন্য এখানে ten to the power minus three ক্যালকুলেটারে দেখাইছে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। আর এই যে এই ধরনের অঙ্ক হয়তো তোমাদের পরীক্ষায় দিবে না, আর যদি দেয়ও তোমরা এইভাবে প্রসেস ফলো করে ক্যালকুলেটর দিয়ে যা আসবে উত্তর সেটাই লিখবা। আর যদি এ দেখো এখানে কিন্তু কোনো রিপিটেশন নাই, মানে তুমি এখানে আবৃত দশমিক ভগ্নাংশের ভাগ করতেছো কিন্তু ভাগফল আবৃত দশমিক ভগ্নাংশ হচ্ছে না। এরকম হইতে পারে যে তুমি আবৃত দশমিক ভগ্নাংশের গুণ করতেছো বা ভাগ করতেছো, ওই যে গুণফল, ওই যে গুণফল বা ওই যে ভাগফল, ওই গুণফল বা ভাগফল আবৃত দশমিক ভগ্নাংশ হচ্ছে না, এটা হইতে পারে, ঠিক আছে? এরপর আমরা আরও কিছু অঙ্ক প্র্যাকটিস করব। দেখো এটাই লাস্ট, কারণ এত সহজ জিনিস এতগুলো প্র্যাকটিস করানোর কোনো মানেই হয় না। এটাই লাস্ট অঙ্ক হবে, ঠিক আছে? এটা একটু দেখো লাস্টটা, এটা কিন্তু লাস্ট অঙ্ক তোমাদের। কত? এটা হচ্ছে উদাহরণ ষোলো, টু পয়েন্ট ফাইভ ফাইভের পৌনঃপুনিক গুণ four point three five, four point three five ফাইভের উপর পৌনঃপুনিক গুণ one point two three four, three এর উপর পৌনঃপুনিক ফোরের উপর পৌনঃপুনিক। দেখো এবার তিনটা আবৃত দশমিক ভগ্নাংশের গুণ করতে বলছে। এক নাম্বার কাজ কি, সবাইকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করে ফেলো। এবার কিন্তু কথা হবে না, খালি কাজ হবে। মাইনাস টু ভাগ নয়, ঠিক আছে? তাহলে হচ্ছে তেইশ ভাগ নয়, হয়েছে না? না হলে বলবা যে যদি আমার আবৃত দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করা ভুল যায়, বলবা তোমরা থ্রি ফাইভ চারশো পঁয়ত্রিশ মাইনাস তেতাল্লিশ ভাগ নয় জিরো, হয়েছে তো? পুরোটাকে প্রথমে লিখছি, এরপর এই পৌনঃপুনিক বিন্দুওয়ালা অঙ্ক বাদে বাকি সব লিখছি তেতাল্লিশ, তো হয়েছে। তো চারশো পঁয়ত্রিশ মাইনাস তেতাল্লিশ ভাগ নয় জিরো সমান একশো ছিয়ানব্বই ভাগ পাঁচচল্লিশ। এরপর হচ্ছে one point two three four, three এর উপর পৌনঃপুনিক, ফোরের উপর পৌনঃপুনিক সমান, পুরোটাকে লিখে ফেলি বারোশো চৌত্রিশ মাইনাস বারো, নাইন নাইন, এই দুটোর মধ্যে আর একটা শূন্য, দুটোর জন্য নাইন নাইন আর এই দুটোর জন্য শূন্য, সমান কত হয় দেখো বারোশো চৌত্রিশ মাইনাস বারো ভাগ নয় নয় জিরো, ছয়শো এগারো ভাগ চারশো পঁচানব্বই, এটাই তো। এখন যদি আমরা এদের তিনজনকে গুণ করি, দেখো টু পয়েন্ট ফাইভের পর পৌনঃপুনিক গুণ ফোর পয়েন্ট থ্রি ফাইভের পর পৌনঃপুনিক গুণ ওয়ান পয়েন্ট টু থ্রি এর পর পৌনঃপুনিক ফোরের পর পৌনঃপুনিক সমান, এটার পরিবর্তে এটা লিখব তেইশ ভাগ নয় গুণ, এটার পরিবর্তে এটাকে লিখব একশো ছিয়ানব্বই ভাগ পাঁচচল্লিশ গুণ, আর এটার পরিবর্তে এটাকে লিখব ছয়শো এগারো গুণ চারশো পঁচানব্বই সমান তেইশ গুণ একশো ছিয়ানব্বই গুণ ছয়শো এগারো নয় গুণ পাঁচচল্লিশ গুণ চারশো পঁচানব্বই। লাইন বাঁকা হয়ে গেল কারণ বোর্ড একটু নিচে তো আমার আসলে কি হয়েছে এই জন্য। তেইশ গুণ, এখন এই তিনটাকে গুণ করে দাও, তেইশ গুণ একশো ছিয়ানব্বই গুণ ছয়শো এগারো ভাগ নয় গুণ পাঁচচল্লিশ গুণ চার নয় পাঁচ। এটা যদি করা হয় একবারে উত্তর চলে আসতেছে, উত্তর আসতেছে হচ্ছে তেরো পয়েন্ট সাত তিন নয় তিন জিরো নয় এক চার। এরপরে আর কিছু নাই। দেখো তো কোনো রিপিটেশন আছে কিনা, সাত তিন নয় তিন শূন্য নয় এক চার, কোনো রিপিটেশন নাই, মানে এটাই উত্তর। দেখি তো হয়েছে কিনা, তেরো পয়েন্ট এই কি করছে, দেখি তো হয়েছে কিনা। এটা হচ্ছে পঁচিশ ভাগ দশ। শিক্ষার্থীরা তোমাদের বই আসলে দুইয়ের উপর পৌনঃপুনিক নেই, ঠিক আছে? আমি দুইয়ের উপর পৌনঃপুনিক দিয়েছি, এই জন্য তোমাদের বইয়ের সাথে এই উত্তরটা মিলে নাই, ঠিক আছে? বইয়ের সাথে উত্তর মিলতো যদি আমি এই দুইয়ের উপর পৌনঃপুনিক না দিতাম, ঠিক আছে? বইয়ে দুইয়ের উপর পৌনঃপুনিক দেয় নাই। দেখো দুইয়ের উপর যদি পৌনঃপুনিক না থাকে টু পয়েন্ট ফাইভ সমান পঁচিশ ভাগ দশ, ঠিক আছে? টু পয়েন্ট ফাইভ সমান পঁচিশ ভাগ দশ। আর দেখো যদি এরকম থাকে একশো, দাঁড়াও, শূন্য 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 থ্রি, এটা সমান, দেখো তুমি থ্রি লিখবা, দেখো থ্রি যদি লিখছো দশমিককে কয় ঘর সামনে দিছো, দশমিককে এক দুই তিন ঘর সামনে দিছো, মানে নিচে এক হাজার হবে, ঠিক আছে? দশমিককে যে কয় ঘর সামনে দিবা নিচে একের পর সেই কটা শূন্য দিতে হবে, ক্লিয়ার? যদি এরকম থাকতো সেভেন পয়েন্ট টু নাইন, এটা সমান সাতশো উনত্রিশ ভাগ দশমিককে কয় ঘর সামনে দিছো, এক দুই ঘর, মানে একের পর দুটো শূন্য, বুঝছো? সেভেন পয়েন্ট টু নাইন সমান সাতশো উনত্রিশ ভাগ একশো, বুঝছো?
অর্থাৎ টু পয়েন্ট ফাইভের উপর পৌনঃপুনিক দিয়েছি, বাট বইতে টু পয়েন্ট ফাইভের উপর পৌনঃপুনিক না, পৌনঃপুনিক নেই, এখানে শুধু টু পয়েন্ট ফাইভ আছে, বুঝছো? এই জন্য বইয়ের সাথে আমার উত্তর মিলে নাই, বাট প্রসেস ঠিক আছে। ওকে, এভাবে তোমরা যে কোনো অঙ্ক করতে পারবা, কারণ এগুলো খুবই সহজ অঙ্ক। প্রথমে তুমি ওই যে আবৃত দশমিক ভগ্নাংশ আছে ওদেরকে সাধারণ ভগ্নাংশে নিয়ে আসবা, এরপর গুণ করতে বলে গুণ করে দিবা, ভাগ করতে বলে ভাগ করে দিবা, এই তো এই তো জিনিস, তাই না? তারপর ওই যে গুণফল বা ভাগফল আছে, ওই গুণফল বা ভাগফলকে আবার ক্যালকুলেটর দিয়ে ওই যে কিসে আনতে হবে, দশমিক ভগ্নাংশে নিয়ে আসবা। এরপরে দশমিক ভগ্নাংশে নিয়ে আসার পর যদি সেটা আবৃত দশমিক ভগ্নাংশ হয়, ঠিক আছে, তো তুমি ওই আবৃত দশমিক ভগ্নাংশ আকারে লিখবা, যদি না হয় যেরকম আছে সেরকম রেখে দিবা, তাই না? তো আশা করি বুঝতে পারছো। তো সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।